এখন রয়েছি কাশ্মীরের ডাল লেকের ওপর ফ্লোটিং মার্কেট মিনা বাজারে। সন্ধে নামার সঙ্গে সঙ্গেই হাউস বোটগুলো ভরে উঠেছে আলোকসজ্জায়। আর এই হাউস বোট থেকে যাতায়াতের মাধ্যম হিসেবে ব্যবহার করা হয় এরকম সুন্দর সুন্দর শিকারা।
सोचो के झीलों का शहर हो, नदिया के पीछे एक घर हो, हम जो देखे सपने प्यारे सच हो सारे, बस और क्या।
বিকেল গড়িয়ে সন্ধে নামছে ডাল লেকের বুকে, আর সেই সময় আমরা বেরিয়ে পড়েছি ডাল লেকের পাশে ঘুরতে। গরম গরম মোমো দেখে নিয়ে নিলাম, ভালোই খেতে। তারপর ভুট্টাকে উঠে পড়লাম শিকারাতে। ঠান্ডা হাওয়া চলছে আর বেশ শীতও করছে। আমাদের বাঁদিকে রয়েছে কাশ্মীরের ডাল লেকের ওপর অপূর্ব সব হাউস বোট, আর ডান দিক দিয়ে দেখা যাচ্ছে মেন রাস্তা। সকালবেলা ডাল লেকের সৌন্দর্য অপূর্ব, এর কোনো তুলনাই হয় না। 15.5 কিলোমিটার দীর্ঘ এই ডাল লেকে রয়েছে 12,000-এর মতো হাউস বোট। প্রথমে যাতায়াতের মাধ্যম হিসেবে ব্যবহার করা হতো এই রং বেরঙের ছোট্ট ছোট্ট শিকারা, এখন যা পর্যটকদের কাছে সবথেকে আকর্ষণীয় হয়ে উঠেছে। শালিমার বাগ, নিশাত বাগ, চার চিনার আর মিনা বাজার ডাল লেককে আরও অপূর্ব করে তুলেছে। মুঘল আমলে কাশ্মীরকে সামার ভ্যাকেশনের আদর্শ জায়গা হিসাবে সাজিয়ে তোলা হয়েছিল, যেখানে শীতকালীন তাপমাত্রা মাঝে মাঝে নেমে যায় -11 ডিগ্রি সেন্টিগ্রেড, আর ডাল লেকের উপরে পাতলা বরফের চাদরের আস্তরণে মোড়ে। ফ্রুট চাট থেকে কাওয়াটি, কাবাব থেকে কাশ্মীরি শাল, কি পাবেন না এই ডাল লেকে, সবই পাবেন এই শিকারা ভ্রমণে। এখন যে জায়গা দিয়ে আমরা যাচ্ছি এখান থেকেই মিনা বাজারে শুরু। পীরপাঞ্জাল রেঞ্জের বরফে ঢাকা পাহাড় দেখতে দেখতে শিকারা ভ্রমণ। ঋত্বিকের মিশন কাশ্মীর থেকে শুরু করে শাহিদ কাপুরের হায়দার, কত না সিনেমার শুটিং হয়েছে এই ডাল লেকে। আর এই মিনা বাজার হলো ডাল লেকের ওপর অবস্থিত একটি ফ্লোটিং মার্কেট।
वो फ्रूट चाट जो मिलता है वो सुबह मिलता है ना, वही खाना था मुझे।
শাহিদ কাপুরের হায়দার সিনেমার শুটিং হয়েছিল এই জায়গাতে। কি দারুণ অপূর্ব জায়গাটি না! এটি একটি হোলসেল মার্কেট। হ্যান্ডিক্রাফট থেকে স্যাফরন, উলেন আইটেম, এমনকি কাশ্মীরের বিখ্যাত সেরামিক আইটেম সব কিছুই পাওয়া যায় এই বাজারে। আর এই জায়গাটি দেখে মনে পড়ে গেল ঋত্বিক আর প্রীতি জিন্তা অভিনীত মিশন কাশ্মীর সিনেমার কথা। ডাল লেকে শিকারা ভ্রমণের জন্য সকাল, বিকেল বা সন্ধে যে কোনো সময়েই আসতে পারেন। এই তিনটি আলাদা সময়ে যদি আপনি শিকারা ভ্রমণ করতে পারেন সেটা খুবই ভালো। তবে ডাল লেকে শিকারা ভ্রমণ করতে করতে সূর্যাস্ত দেখার মজাটাই আলাদা।
এই ভিতরে শিকারা তৈরি হচ্ছে।
এক একটি শিকারা তৈরি করতে খরচ পড়ে 3 লাখ টাকা, আর এক একটি হাউসবোট তৈরি করতে খরচ পড়ে 1.5 থেকে 2 কোটি টাকা। শিকারা ভ্রমণের জন্য ঘন্টা পিছু খরচ পড়ে 400 থেকে 500 টাকা, তবে আপনারা দরদাম করতে পারবেন। তবে আমি বলবো বিকেল থেকে সন্ধে ঘন্টা তিনেকের জন্য যদি শিকারা বুক করে নেন সেটা হবে খুব ভালো, সব রকম ফ্লেভারই আপনারা পেয়ে যাবেন। শিকারা ভ্রমণ করে আমরা চলে এসেছি ডাল লেকের 9 নম্বর গেটের সামনে, আর এখানে বিস্ট্রো বোলভার্ট এবং লা ডিলাইসে চলে এসেছি। এটি একটি ফ্রেঞ্চ বেকারি সংস্থা। ভিতরের অ্যাম্বিয়েন্সটা আমাকে আর পিয়ালিকে এতটাই মুগ্ধ করলো যে তার মধ্যে ঢুকে পড়তে আমরা বাধ্য হলাম।
বাইরে থেকে ভিতরের অ্যাম্বিয়েন্সটা যতটা সুন্দর লাগছিল, ভেতরে ঢুকে মনে হলো তার থেকেও অনেক বেশি সুন্দর ভিতরটা। ব্রাউনিগুলোর ডেকোরেশন আর কালার এতটাই সুন্দর, মনে হবে ঘরে সাজিয়ে রাখা যায়। ব্রাউনি ছাড়াও পেস্ট্রিও এখানে পাওয়া যায়। এছাড়াও ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনারের ব্যবস্থাও রয়েছে। আমি আর পিয়ালি পছন্দ করে একটা ওয়ালনাট ব্রাউনি অর্ডার করলাম। ব্রাউনিটা গরমাগরম যখন আমাদের কাছে এসে পৌঁছালো, তা থেকে একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে, খেতেও দুর্দান্ত আর পুরো আখরোটে ঠাসা। এখানে না এলে এই সুন্দর স্বাদটা সত্যিই মিস করে যেতাম। হোটেলে আমাদের জন্য অপেক্ষা করছিল গরমাগরম চিকেন পকোড়া আর কফি। স্ন্যাক্স খেয়ে আমরা চলে গিয়েছিলাম রুমে একটু রেস্ট নিতে। ঘন্টা দুয়েক পরে ফিরলাম। আজকের ডিনারের জন্য রেডি ছিল ফুলকপির তরকারি, ডাল আর চিকেন কষা। আর নেক্সট ভিডিওতে কী থাকছে চলুন দেখে নিন।
আজ সকালে বেরিয়ে পড়লাম সোনমার্গের উদ্দেশ্যে। এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি, জায়গার দৃশ্যটা জাস্ট এইরকম। আমার পিছনটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, মানে এইরকম নদী, এইরকম, oh my god, what a goodness, স্বর্গের কাছে চলে এসেছি আমরা।